আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
চতুর্থ শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পৃষ্ঠা নং 57 এর 9 নং অঙ্কটি সমাধান করব। 9 নং এ লেখা আছে 85 কেজি চালের দাম 2295 টাকা হলে 1 কেজি চালের দাম কত? তো 2295 টাকা কত কেজি চালের দাম? 85 কেজি চালের দাম। তো আমরা এভাবে সাজিয়ে লিখব 85 কেজি চালের দাম 2295 টাকা। আমরা এমনভাবে সাজাবো যাতে যে জিনিসটা বের করতে হয় সেটা হাতের ডান পাশে থাকে। আমরা টাকা বের করবো, এই জন্য টাকাটাকে সাজিয়ে ডান পাশে নিয়ে এসেছি। সুতরাং আমাদের কি বের করতে হবে? 1 কেজি চালের দাম কত? সুতরাং 1 কেজি চালের দাম কি আরও কম হবে? 85 কেজি চালের দাম যত টাকা, 1 কেজি চালের দাম আরও কম হবে। তাহলে এই কম হলে কি ভাগ করতে হবে। তো 2295কে কত দিয়ে ভাগ করব? 85 দিয়ে ভাগ করব। 85 দিয়ে ভাগ করলে যে টাকাটা আসবে সেটা হবে 1 কেজি চালের দাম। ঠিক আছে, তো আমরা ভাগটাই পাশে করছি। 2295কে ভাগ করব, কত দিয়ে ভাগ করব? 85 দিয়ে ভাগ করব। এখন 85-এর মধ্যে দুইটা অঙ্ক আছে, এখান থেকে দুইটা অঙ্ক নিলে সংখ্যাটা কত হয়? 22। 22 কিন্তু 85 থেকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আরও একটি অঙ্ক নিলে সংখ্যাটি কত হয়? 229। 229 85 থেকে বড়, তাহলে এটাকে ভাগ করা যাবে। দেখতে হবে 85কে কত দিয়ে গুণ করলে 229 পাই বা 229-এর কাছাকাছি একটা সংখ্যা পাই। তো এটা করার জন্য প্রথমে আমরা এই বামের অঙ্ক অর্থাৎ 8 নিলাম, তাহলে এখান থেকে একটা অঙ্ক বাদ যাচ্ছে। তাহলে এখান থেকে যদি আমরা একটা অঙ্ক বাদ দিই তাহলে এখানে কত থাকে? 22। দেখতে হবে 8কে কত দিয়ে গুণ করলে এই 22-এর কাছাকাছি একটা সংখ্যা পাই বা এর থেকে ছোট একটা সংখ্যা পাই। 8কে যদি 2 দিয়ে গুণ করি আর 2 16, 3 দিয়ে গুণ করলে 3 8 24, 24 কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাহলে 3 দিয়ে গুণ করা যাবে না, 3 থেকে কম হচ্ছে 2, 2 দিয়ে গুণ করতে হবে। 2 দিয়ে যদি এখন এই পুরো সংখ্যাটাকে গুণ করি তাহলে কত হবে? 2 দিয়ে 5কে গুণ করলে 5 দুগুণে 10, 10-এ 0, হাতে থাকে 1। 2 দিয়ে 8কে গুণ করলে 8 দুগুণে 16 আর হাতের 1 যোগ করলে হবে 17। এখন বিয়োগ করলে এখানে হবে 9, এখানে হবে 5 আর এখানে 0, বাম পাশে লেখার দরকার নেই। এই 5কে কিন্তু এখনও ভাগ করিনি, এই 5কে নামিয়ে নিয়ে আসলাম, এটাকে এখন ভাগ করব। এখন সংখ্যাটা কত হলো? 595। তাহলে দেখতে হবে 85কে কত দিয়ে গুণ করলে 595 পাওয়া যায়। তোমরা যদি শর্টকাট নিয়মটা না বুঝতে পারো তাহলে একটা কাজ করতে পারো, এই 85কে প্রথমে 2 দিয়ে গুণ করবে, তারপর 3 দিয়ে গুণ করবে, এভাবে 4 দিয়ে 5 দিয়ে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অঙ্ক দিয়ে গুণ করে দেখবে কত দিয়ে গুণ করলে 595 এর কাছাকাছি একটা সংখ্যা পাওয়া যায় বা এর সমান একটা সংখ্যা পাওয়া যায়। তো আমরা শর্টকাটে করতে যাচ্ছি। আমরা প্রথমে 8 নিলাম, এখান থেকে একটা অঙ্ক বাদ গেল, 5 বাদ গেল। তো এখান থেকেও আমরা একটা অঙ্ক বাদ দিব, এই 5 বাদ গেলে এখান থেকে কত? 59। তো 8কে কত দিয়ে গুণ করলে 59-এর কাছাকাছি সংখ্যা পাওয়া যায়? 8 8 64, এটা বড় হয়ে যায়। 7 দিয়ে গুণ করলে 7 8 56, 56 ছোট হয়। তো 85কে যদি 7 দিয়ে গুণ করে দেখি, তো এই পাশে একটু 85কে আমি 7 দিয়ে গুণ করে কত হয়? 5 7 35-এর 5, হাতে 3, 7 8 56, আর 3 যোগ করলে হবে কত? 57, 58, 59, 59। দেখো 7 দিয়ে গুণ করলে মিলে যাচ্ছে, 595 হয়। অর্থাৎ 7 দিয়ে যদি আমরা 85কে গুণ করি 595 আমরা পেয়ে যাচ্ছি। এখন বিয়োগ করলে এখানে হবে 0। তো ভাগফল কত পাচ্ছি আমরা? এখানে ভাগফল পাচ্ছি 17, অর্থাৎ ভাগফল কত পাচ্ছি? 27। অর্থাৎ কি আমাদের 1 কেজি চালের দাম হচ্ছে 27 টাকা। উত্তর আমরা কি লিখব? উত্তর 27 টাকা। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।